অক্সিজেন সিলিন্ডার ফেটে গুরুতরভাবে আ/হ/ত হলেন দুই ব্যক্তি। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট জাতীয় সড়কের ওপর। আহতরা হলেন আবু তালেব ও উজির হোসেন। স্থানীয় ও পুলিশ তাদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, বুধবার সকালে বীরভূমের 14 নম্বর জাতীয় সড়কের পাশে রামপুরহাট পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের একটি দোকানের সামনে লরি থেকে অক্সিজেন সিলিন্ডার নামানোর কাজ করছিল বেশ কয়েকজন শ্রমিক। সেই সময় একটি সিলিন্ডার লরি থেকে মাটিতে পড়তে বিকট শব্দে সিলিন্ডারটি বিস্ফোরণ করে। সিলিন্ডার ফেটে একজনের পা ও অপরজনের একটি হাত উড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে একজনের পা এবং হাত প্রায় 50 ফুট দূরে গিয়ে ছিটকে পড়ে। বিস্ফোরণের আওয়াজ শুনে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয়রা। তারা আহতদের উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে পাঠায়। বীরভূম থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
হ্যাঁ, না, পা দেখিনি এখনো।
বিশ্বজিৎ দাস।
কি করেন আপনি?
গাড়ি চালাই।
আচ্ছা, কি ঘটেছিল বলুন তো?
সিলিন্ডার, আমি ছুটে এসে দেখলাম সিলিন্ডার বাস্ট হয়ে গেছে।
নিয়ে তখন
তখন এসে দেখছি দুজনের হাত, একজনের হাত নেই, একজনের পা নেই।
ওদেরকে চিনেন?
না, চিনি না।
ড্রাইভার আর খালাসি ছিল নাকি? না কি শুনলেন এসে?
তা এসে আমি শুনলাম যে একটা ড্রাইভার আছে, তাই বললো।
আর একজনের নাকি পা উড়ে গেছে।
হ্যাঁ, ওটা চিনতে পারবো না।
কত দূরে পড়েছিল?
পাটায় পড়েছিল।
প্রায় 100 মিটার দূরে।
হ্যাঁ, 100 মিটার।
দিয়ে তারপরে
তারপরে হসপিটাল নিয়ে চলে গেল।
হসপিটাল নিয়ে গেল। কীরকম দেখলেন এসে ওই জায়গা কীরকম দেখলেন?
পুরো ধুমায় ময় হয়ে গেছিলো।
আর আশেপাশে ঘরের কাঁচগুলো ভেঙে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ, কাঁচগুলো ভেঙে গেছে।
অনেক দেখলাম ওই যে ইট ফিট পড়ে আছে, ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইট ফিট সব পড়ে গেছে। হ্যাঁ, ভেঙে।
কি নাম বললেন আপনার?
বিশ্বজিৎ দা।
কি নাম আপনার?
আমার নাম ডাকনাম মুন্না, ভালো নাম মইনুল হক।
কি হয়েছিল বলুন তো?
আমি তো জানি না দাদা, আমি আসছি এখানে, আমি বাবার এই জুতো দেখে আমি বুঝতে পারলাম এই গাড়িতে আমার বাবা কাজ টাজ করে গ্যারেজে।
ও,
আমার বাবা মেকানিক, আমরাও মেকানিকের কাজ করি, আমার বাবা এই গাড়ির কাজ করে।
তাহলে উনি এই পাশেই ছিলেন দাঁড়িয়ে?
বাবা রাত থেকেই ছিল না, রাতেই বলছিল আমি গাড়িতে গেছি কাজে, আমি আসবো সকাল হবে আসতে।
হ্যাঁ,
না, আমি এইদিকে এলাম, আমি বাবার জুতো দেখে আমি দাঁড়িয়ে গেলাম এই গাড়ি দেখে।
দিয়ে এখন এসে কি শুনলেন?
আমি এখন কিছু বলছে হসপিটাল হসপিটাল গিয়েছে তাই বললো।
তাই বললো। হ্যাঁ, ঘটে ছিলেন আপনি?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম অনন্ত। অনন্ত কি ও গ্যাস নামাছিল, গ্যাস করতে করতে একটা পা ফেলছিল, আপনি আপনি বাস্ট হয়ে গেল।
কি হয়েছিল বলুন তো?
একবার অন্ধকার, দোকান মোকান কেঁপে গেল। আর ট্যাঙ্কটা আমার কাছে এটি ছিটে এসেছিলো আমার দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন শরীর মুখ রাখলো, আর যে দেখছি তো একজন হাত নাই আর একজনের পা নাই, মানে হাত আছে আর একজন পা একবারে নাই, সে পাটা ছুটে এসেছিলো এখানে।
ও, দিয়ে তারপরে?
দিয়ে তারপর আবার দেখতে গেলাম, আবার ট্রলিওয়ালা যে মাল ফেলছিল সে কাঁপছিল, ওকে আবার ধরে ধরে নামানো হাসপাতাল নিয়ে গেছে।
হ্যাঁ, ও,
বাস এই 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 একদম পর্যন্ত।
এই অবধি ই করেছেন। তাও মোটামুটি আপনার এইখান থেকে 100 মিটার দূর হবে না?
হ্যাঁ,
100 মিটার দূর হবে।
এখান থেকে 100 মিটার তো 100 মিটার হবে গো, 100 মিটার হবে না, এখান থেকে 50 ধরেন, 50 কিলোমিটার হবে।
হ্যাঁ, এত দূরে এসে পাটা পড়েছিল,
এত দূর এসে পড়েছে।
আর খুব জোরে আওয়াজ হয়েছিল।
খুব আওয়াজ, বলো অন্ধকার দেখা যায় না, দোকান মোকান কেঁপে গিয়েছিল, মানে এমন অবস্থা। আর দৌড়ে আবার দৌড়ে যদি আলাদা দেখতে চোখে দেখতে পেছি না, এত অন্ধকার, এত মানে ধুমোর মতন একবারে।
তারপরে পুলিশ এলো এরা।
তারপর পুলিশ এসে, তারপর আমি দোকান থেকে আর যাইনি, ওই লাস্ট দেওয়া।
হ্যাঁ, কি নাম বললেন আপনার?
অনন্ত।
চেনা চেনা লাগছে, খেয়াল করতে পারছি না।
অপূর্বদা আনন্দবাজারের সাংবাদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
বলছি যখন
ঘটনা মোটামুটি কটার সময় হয়েছে?
মোটামুটি ওই 8টা থেকে 8:30 এরকম হবে।
8:30। কি হয়েছে?
ওই মানে ঠিকই সেরকম বলতে পারবো না, আমি ছাদে ছিলাম দাঁড়িয়ে, ড্রিম করে বাস্ট করলো, তাই এত ধুমো কিছু দেখতে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
তো সাইড দিয়ে লরি যাচ্ছিলো, আমি ভাবলাম আমাদের লরি বাস্ট হয়েছে।
আচ্ছা
তারপরে একটু ধুমোটা কাটার পর দেখছি একজনা ওই ট্রলির নিচে বসে বাবারে মারে বাঁচাও রে, বাবারে মারে বাঁচাও রে এই করছে, বুঝলেন তো।
আচ্ছা। হুম।
দিয়ে আমি তখনও খেয়াল করিনি, দিয়ে দেখছি তোমার এখান থেকে হাত নাই।
হাত উড়ে গেছে।
হ্যাঁ, দিয়ে আমি আবার ছাদ থেকে চিৎকার করলাম যে কে আছো গো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হুম।
দিয়ে আস্তে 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 লোক এলো, দিয়ে এই পজিশানে।
আর একজনের যে পা পড়েছিল ওইটা?
ড্রাইভার আর খালাসি ছিল।
ওটা আমি দেখিনি ছাদ থেকে।
না, ড্রাইভার আর খালাসি ছিল এটা গাড়ি, যারা জখম হয়েছে।
হ্যাঁ, তাই হবে হয়তো।
হ্যাঁ, ওই বললো একজন জখম।
হ্যাঁ,
আপনার বাড়িতে কি ক্ষতি হয়েছে?
আমার বাড়িতে এই যে জানলার কাঁচ ফাঁচ সব ভেঙে গেছে। তারপরে এই যে এসব কাজগুলো ভিতর থেকে বার করছি এখন।
মানে ভিতরেরও কাঁচ ভেঙে গেছে?
ভেতরে নাই, সব এইগুলো
ভেতরে বলছে তো দেওয়াল
এইখান থেকে যেগুলো দেখছেন সব ভেঙে ভেতরে পড়েছে, বাইরে পড়েছে।
আর দেওয়ালটা ফেটে গেছে বলছে।
মানে রাস্তার ধারে যেগুলো কাঁচগুলো ছিল সব বাড়ি ভেঙে গেছে,
ধরো জিজ্ঞেস
একবার।
মানে দোতলা তিনতলা।
আরও একবার জিজ্ঞাসা করবো আজকে কি।